সম্মানিত বন্ধুগণ, সম্মানিত বন্ধু, আপনারা কেউ শুনতে পাচ্ছেন? একজনকে দেখতে পাচ্ছি, একজন বন্ধু সামিল হয়েছেন আমাদের আজকের ইয়েতে। আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন প্লিজ।
পাথ ফাইন্ডারের পক্ষ থেকে আমি ইকবাল হোসেন আপনাদেরকে স্বাগত জানাই। সম্মানিত বন্ধুগণ, মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ট্রাম্প, বিশেষজ্ঞরা মনে করছেন যে শেষ পর্যন্ত আমেরিকাকে যদি শেষ করে তো এই ট্রাম্পই করবেন। রোমের নিরো, কেউ কেউ মন্তব্য করছেন সেদিনের রোম, রোমের যে নিরো ছিলেন, কথিত আছে রোম যখন পুড়ছে নিরো তখন গানের সুরে মশগুল আছেন। তো আজকে মার্কিন যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের পতনের পর মার্কিন যুক্তরাষ্ট্র যে সারা বিশ্বকে বিশ্বের সিঙ্গেল পরাশক্তিতে পরিণত হয়েছিল, অনেকে মনে করছেন এই ট্রাম্পের হাত দিয়ে তাদের পতন হতে চলেছে। এক বিশৃঙ্খল পরিস্থিতিতে নেমে যাচ্ছেন ট্রাম্প। কখন কোথায় কি করতে হবে কোনো কিছু আগে ভাগে চিন্তা ভাবনা না করে যা পাচ্ছেন তিনি করছেন। ভেনেজুয়েলায় যে কাণ্ডটা আমরা দেখলাম, তারপর এখন তিনি আবার ইরানের সাথে নতুন করে দ্বন্দ্বে জড়িয়ে চাইছেন। ইরান একটা স্বাধীন রাষ্ট্র, সেখানে তাদের জনগণকে উস্কানি দেওয়ার কোনো অধিকার ট্রাম্প রাখেন না। সেখানকার জনগণ তার ভালো মন্দ, সে দেশে জনগণ যদি তার রেজিমকে চেঞ্জ করতে চায় তারা তারা করবে, গণতান্ত্রিক প্রক্রিয়া তারা বিক্ষোভ করে আন্দোলন করে করতে পারে। সেখানে ট্রাম্পের কি অধিকার রয়েছে উস্কানি দেওয়ার? তিনি তার বন্ধু রাষ্ট্র ইসরায়েলকে সাথে করে ইরানের পরিস্থিতিকে উত্তপ্ত করার চেষ্টা করছেন।
যুদ্ধ বিশারদরা বলছেন এটা ক মাস আগের যে লড়াই হয়েছিল ইসরায়েল আর ইরানের, তাতে ট্রাম্প জড়িয়ে গিয়ে ইরান আমেরিকার কোনো সম্মান আনতে পারেননি, বরং এক ধরনের পরাজয় ঘটেছিল। তারপর উল্টো পাল্টা বিবৃতি দিয়েছেন, কখন কোন দিকে, কখন তিনি আবার কিছুটা ইরানের পক্ষে কথা বলেছেন, আবার কখনো উনি আবার ইসরায়েলের বিরুদ্ধে কথা বলেছেন, কখনো ইসরায়েলকে আবার গালাগালিও দিয়েছেন, নেতানিয়াহু সম্পর্কে তীব্র সমালোচনা করেছেন। অদ্ভুত একটা পাগলামো টাইপের কীর্তিকলাপ তিনি সারা বিশ্বে করে বেড়াচ্ছেন। কখন ভারতকে হুমকি দিচ্ছেন, এগুলো কি তামাশা? তিনি একটা সুপার পাওয়ারের মতো একটা ক্ষমতা রাখেন যে রাষ্ট্রে তিনি রাষ্ট্রপ্রধান, তার কোনো মান ইজ্জত কিছুই থাকছে না। তবে বিশেষজ্ঞরা বলছেন ট্রাম্প একটা মন্তব্য করেছেন, ইরানকে বলছেন তাদের জনগণ যে বিক্ষোভ করছে তাতে তারা যেন গোলাগুলি না চালায়। ওটা কি তার দেশের সম্পদকে নষ্ট করবে? তো ইরানের ইরান সরকার বসে বসে তামাশা দেখবে তো? আর তেপান্ত থেকে ট্রাম্প বলবেন ইরানকে গুলি চালাবেন না, চালালে আমিও চালাবো, তোমার পৈতৃক সম্পত্তি তুমি ওখানে গিয়ে চালাবে, চালিয়ে দেখো, লেজে গোবরে হয়ে আসতে বাধ্য হবে। যেমন ভারতের কাছে এখন লেজে গোবরে হচ্ছেন ট্রাম্প, ভারতের কোনো কিছুই করতে পারেননি। আসলে এটা শুধু ইরানকে, ইরানের প্রতি, ইরানের শাসকদের প্রতি যে ক্ষোভ, হিংসা, বিদ্বেষ, শুধু ট্রাম্প নয়, গোটা পশ্চিমা দেশের রেজা শাহ পাহলভির পতনের পর থেকে, ইরানের ইসলামিক প্রজাতন্ত্র কায়েমের পর থেকে তাদের গোটা পশ্চিমী দুনিয়ার লক্ষ্য হচ্ছে ইরান। সেই লক্ষ্য, সেই ট্র্যাডিশনের এটা একটা পুনরাবৃত্তি এখন হচ্ছে, যা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন ইরান এত সহজ দেশ, এত সাদামাটা একটা দুর্বল দেশ নয়, তার কাছে যা শক্তি রয়েছে সে আন্দোলনগুলোকে সে চুরমার করে দিতে পারে। এখন পর্যন্ত তার গোলাগুলি চালিয়ে পঞ্চাশ জনকে খুন করেছে।
এরপরে যদি পাবলিক যদি না থামে, বিশেষজ্ঞদের বক্তব্য হচ্ছে তারা আরও বেশি গোলাগুলি চালাবে ওদেরকে বন্ধ করার জন্য। এদিকে রেজা শাহ পাহলভির ছেলে, সে বিদেশ থেকে বলছে তোমরা লড়ো, তোমরা আন্দোলন চালিয়ে যাও, প্রত্যেক শহরে ছড়িয়ে দাও, আর আমি যাচ্ছি। তোমার যদি সাহস থাকে তুমি একদম ডাইরেক্ট এসো, এসে লড়াই করো। মানুষকে উৎসাহিত করে দিয়ে পিছন থেকে তুমি ওখানে তামাশা দেখছো, এত সহজ নয় ইরানকে, ইরানের শাসককে হটিয়ে দিয়ে। ছবিতে দেখা যাচ্ছে যে কিছু মহিলা, প্যান্ট শার্ট পরা কিছু মহিলা যারা হিজাবের বিরোধী, তারা খামেনির ছবি নিয়ে পড়াচ্ছে। তেমনি পাল্টাও দেখা যাচ্ছে, হিজাবি মহিলারাও রেজা শাহ পাহলভির ছেলের মূর্তি নিয়ে পোড়াচ্ছে, ব্যাপক হারে পোড়াচ্ছে। কোনো কিছু ফায়দা হবে না, ট্রাম্পকে মনে রাখতে হবে। ইরানের জনগণ যে চিন্তাভাবনা, যে আদর্শ, পশ্চিমা জগতের কাছে তা ভালো না লাগতে পারে। ইরানের মহিলারা সেখানে যথেষ্ট শিক্ষিত, তৃতীয় বিশ্বের অনেক দেশ থেকে বেশি শিক্ষিত। তারা জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে অনেক এগিয়ে গেছে। তারা পর্দা করতে পারে, তারা হিজাব করতে পারে, তারা বোরকা পরতে পারে, কিন্তু ওর মাধ্যমে তারা জ্ঞান বিজ্ঞানে যথেষ্ট এগিয়েছে, যে কোনো দেশের সাথে পাল্লা দেওয়ার ক্ষমতা রাখে। তারা ল্যাবরেটরিতে গবেষণা করছে। তো ইরান যে একটা আদর্শ সারা বিশ্বের সামনে রেখেছে, মেয়েদেরকে ব্যাকডেটেড করে রাখেনি। তারা হিজাব যেমন পরিয়েছে, কিন্তু ব্যাকডেটেড করে রাখেনি। তারা সেখানকার মেয়েরা প্রশাসনে ভালো ভালো পোস্টে কাজ করছে, তারা বিজ্ঞানী হিসেবে কাজ করছে, তারা মেডিকেল সায়েন্সে যথেষ্ট দক্ষতা দেখিয়েছে, কিন্তু তারা হিজাব পরিধান করে দেখিয়েছে। সুতরাং অসুবিধা কোথায়? নারীদেরকে তো তারা চার দেয়ালের মধ্যে আবদ্ধ করে রেখেছে। এইরকম যে মিথ্যা প্রোপাগান্ডা চালানো হয় হিজাব বিরোধীদের দ্বারা, ওটা একটা ভৌতামি।
সম্মানিত বন্ধুগণ, আমাদের এই চ্যানেল যারা আপনারা শুনছেন, তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা প্লিজ যারা এখনো সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করবেন, এই আশা আপনাদের কাছে আমি রাখছি। এবারে আমাদের আমরা ভারতের দিকে এগিয়ে যাব। পশ্চিমবঙ্গে আজকে আনন্দবাজার পত্রিকার যারা পড়েছেন দেখছেন যে প্রথম পৃষ্ঠায় একটা গুরুত্বপূর্ণ লিড নিউজ রয়েছে। সেখানে বলেছে নথি মেলেনি সত্তর শতাংশের। আমার একজন ফেসবুকের একজন বান্ধবী রয়েছেন, উনি এক সময় মিডিয়া পার্সনও ছিলেন, উনি ভারতীয় জনতা পার্টির একজন সমর্থক। উনি আজ পোস্ট করেছেন, উনি এসআইআর নিয়েও খুব প্রচার করতেন, এসআইআর যারা বিরোধিতা করে তার সমালোচনা করেন কড়া ভাষায়। আজকে তিনি সামাজিক গণমাধ্যমে ফেসবুকে তিনি একটা পোস্ট করেছেন, সংকটে পড়ে গেছেন তিনি, বলে আমি এখন কি করব খুঁজে পাচ্ছি না। বিষয়টা হচ্ছে ওনার বাবা উনি সরকারি চাকরি করতেন, রিটায়ার্ড পারসন, সমস্ত কিছু নথিপত্র দেওয়ার পরও ওনার নথিকে গ্রাহ্য করছে না, ওনার হিয়ারিংয়ে ডাকা হয়েছে এবং যা তথ্য দিচ্ছেন কোনো কিছুকেই আমলে দিচ্ছে না। এখন তিনি মহাসংকটে পড়েছেন, কি করবেন খুঁজে পাচ্ছেন না। তো আজকে আনন্দবাজারে যে লিড নিউজ রয়েছে, নথি মেলেনি সত্তর শতাংশের, কি হবে এদের? যে নথি ওনারা সাপ্লাই দিচ্ছেন ওটা আপলোড হচ্ছে না, অ্যাপস নিচ্ছে না ওগুলো, কি হবে এখন? ওরা তো এদেশের মানুষ, ওরা রোহিঙ্গা নয়, ওরা বেশিরভাগই এই ভারতের এই পশ্চিমবঙ্গের মানুষ, ওরা অধিকাংশই মুসলিম নন এবং উচ্চশিক্ষিত। শুধু তাই নয়, উচ্চবর্গীয় মানুষ। কি হবে এনাদের?
তার ভিতরে গতকাল দুজন মারা গেছেন। আহ আনন্দবাজার যে লিড নিউজ করেছে, একজন মানুষ, মনে হচ্ছে ওনাকে দেখে মনে হচ্ছে সত্তর বাহাত্তর বছর বয়স হবে, ওনাকে আনা হয়েছিল হিয়ারিংয়ে আনা হয়েছিল, আনার পরে তিনি অসুস্থ হয়ে যান, বিডিওর গাড়িতে করে ওনাকে হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছিল, তারপর ওখানে মারা গেছেন। ওনার উনি একজন মুসলিম নন, উনি রঞ্জন কুমার কাঞ্চন কুমার মণ্ডল ওনার নাম, কাঞ্চন কুমার মণ্ডল। ওনার বাড়ি হচ্ছে সম্ভবত বীরভূমের রামপুরহাটে, রামপুরহাট এক নম্বর ব্লক কি ওনার বাড়ি। উনি মুসলিম নন। আরও একজন মারা গেছেন, তিনিও মুসলিম নন, তিনি একজন হিন্দু। কি হবে? হিন্দুদের বন্ধু বিজেপি যে আশ্বাস দিয়েছে ওতে রোহিঙ্গা মুসলমানরা বরবাদ হবে, শেষ হবে, কিন্তু এসব তো হিন্দু মানুষরা মারা যাচ্ছেন, তারা তো বাঁচাতেই পারছে না। আরেকজন মহিলা, পঁচাত্তর আশি বছর বয়স্ক একটা মহিলা, আনন্দবাজার লিড নিউজ করেছে, সেটাও নিচের দিকে তথ্য তো দিয়ে এসেছি, কি যে হবে জানি না, দিয়ে ওই বৃদ্ধ মহিলা কাঁদছেন, তার ছবি দেখা যাচ্ছে। ওনার নাম, ওনার ওনার হচ্ছে রামপুরহাটে ওনারও বাড়ি, মিনা শালুই, মুসলিম নন। তাহলে কি হবে দেশটা? এসআইআর করে সমস্ত মানুষকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। শুধু তাই নয়, এমনকি ধর্মীয় ব্যক্তিত্বরা, আপনার বিভিন্ন সাধু সন্ন্যাসীরাও তো বিপর্যস্ত হচ্ছেন। লক্ষ্য কি? বিজেপির লক্ষ্য কি? অমিত শাহর লক্ষ্য কি? মানুষ বুঝতে পারছে না। তারা দেশটাকে কি করতে চায়? তারা কি এইসব দেশের মানুষদেরকে, এইসব মানুষদেরকে নাগরিকত্বহীন করিয়ে আদানিদের কারখানায় লেবার হিসাবে কাজ করাতে চাইছেন বিনা পয়সায়? এটাই কি তাদের লক্ষ্য? গণতন্ত্রকে তিনি কি সেই সংজ্ঞায় নিয়ে যেতে চাইছেন যেটা লিঙ্কন বলেছিলেন, জনগণের দ্বারা জনগণের জন্য জনগণের শাসন বলেছিলেন, সেখানে আমরা দেখতে পাচ্ছি এক পার্সেন্ট জনগণের দ্বারা এক পার্সেন্ট জনগণের জন্য এক পার্সেন্ট জনগণের শাসন। এই করতে চাচ্ছেন। গণতন্ত্রের সংজ্ঞাকে অমিত শাহরা এই পর্যায়ে নিয়ে যেতে চাইছেন। সাধারণ মানুষকে বুঝতে হবে, সাধারণ মানুষকে বুঝতে হবে এরা কি চায়। জাতপাতের নামে মানুষকে এক ধরনের কার্লমার্ক্সীয় ভাষায় আফিম খাইয়ে, কার্লমার্কস যে ব্যাখ্যা দিয়ে ধর্মের অপব্যাখ্যা করেছিলেন, ওটা অপব্যাখ্যা, ধর্মকে তিনি আফিম বলেছিলেন। কিন্তু এই ধরনের ধর্মটাই হচ্ছে বিজেপি মার্কা যে ধর্ম, ধর্মের যে ব্যাখ্যা তারা করতে চাইছে, এটাই ছিল কার্লমার্কসের সাথে মিলছে। প্রকৃত যে ধর্ম, সে মানুষকে কখনো আফিম খাওয়ায় না, সে মানুষকে সত্তার পথে পরিচালিত করে, মানুষকে শোষণ থেকে মুক্ত করতে চায়। ধর্মীয় ধর্মের নামে যে শোষণ যে চলছে, সেসব শোষণ প্রকৃত ধর্ম কাছে গ্রহণযোগ্য নয়। সম্মানিত বন্ধুগণ, এ ব্যাপারে কোরআন মাজিদ খুব দৃঢ় ভাষায় সতর্কীকরণ করেছে সেই সব ধর্মীয় ব্যক্তিত্বদেরকে। কোরআন বলেছে, তোমরা এর আগে যারা ছিল ধর্মীয় নেতৃত্ব, যারা পর ব্যক্তি ছিলেন খ্রিস্টান ধর্মে, ইহুদি ধর্মে, অর্থাৎ এইসব ধর্মের নামে মুসা আলাইহিস সালামের যুগে কিছু ধর্মীয় নেতা, ঈসা আলাইহিস সালামের যুগে ধর্মীয় নেতা, তারা মানুষকে এক আল্লাহ থেকে বিচ্যুত করে নিয়ে তারা মানুষকে শোষণ, ধর্মের নামে শোষণ করতে চেয়েছিল। কোরআন সে বিষয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা ধর্মীয় ব্যক্তিত্ব আলেম ওলামাদেরকে বলে দিয়েছে, ওইভাবে তোমরা ধর্মের নামে শোষণ চালাতে পারবে না। প্রিয় সম্মানিত বন্ধুগণ, যেটা বলতে চাইছিলাম যে এই যে ধর্মের নামে বিজেপি মানুষ, দেশের মানুষকে শোষণ করছে, ডাইভার্ট করছে, পোলারাইজড করছে সমাজকে, মানুষে মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে।
এ ব্যাপারে দেশের জনগণকে সচেতন হতে হবে। এদিকে একটি আমরা জিনিস দেখতে পাচ্ছি, একটা খবর দেখছি, বিহারের পর ইউপিতে বোরকা হিজাব নিষিদ্ধ সোনার দোকানে। একটা কি সংগঠন রয়েছে, স্বর্ণ ব্যবসায়ীদের সমিতি সংগঠন, বিজেপি পরিচালিত, তারা এই একটা ভুয়া তুলেছে। এতদিন পর্যন্ত বোরখা হিজাব পরে সোনা দোকানে গিয়ে যারা গেছে, কেউ চুরি করে নিয়ে এসছে বা ওইভাবে কেউ চুরি করে ওই সব ড্রেসে চলে এসছে পরে, এরকম ধরনের ঘটনা কি কিছু ঘটেছে? কোনো ঘটনা ঘটেনি। আসলে এটাও একটা মৌকা পেয়েছে। ওর সঙ্গে অবশ্য হেলমেট পরাও যুক্ত হয়েছে, মাস্ক পরা যুক্ত হয়েছে, যে ব্যালেন্স করার চেষ্টা করা হয়েছে। এদিকে মহারাষ্ট্রের একটা বড় খবর হচ্ছে, বিজেপির সঙ্গ ত্যাগ করছে অজিত পাওয়ার, চাচার পাশে ভাতিজা আবার হয়তো আসতে চলেছে, এইরকম খবর শোনা যাচ্ছে। মেঘালয়ের যুবক খুন, তীব্র উত্তেজনা, শান্তি বজায় আবেদন করলেন মুখ্যমন্ত্রী সাংমা। ওখানে আবার একজন যুবককে খুন করা হয়েছে। ছত্তিশগড়ে তরুণীকে ধর্ষণ করা হয়েছে, খবর রয়েছে। আর অখিলেশ যাদব দাবি করেছেন, অনগ্রসর দলিত ও সংখ্যালঘুদের নাম বেশি বেশি করে এসআইআর বাদ গেছে উত্তরপ্রদেশে। তাহলে উত্তরপ্রদেশের অনগ্রসর দলিতদেরকে এ বিষয়ে সতর্ক থাকা উচিত। তারা যাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছিলেন, দু দফায় ক্ষমতায় আনলেন, যোগী আপনাদের কত বড় বন্ধু, আপনাদেরকে সেটা ভাবতে হবে। এদিকে লখনৌয়ের একটি ঘটনা শিক্ষাঙ্গনের, ওখানে বলা হচ্ছে বেসরকারি স্কুলে উর্দু শিক্ষার ঘোর আপত্তি। কাদের? হিন্দুত্ববাদী কট্টরপন্থীদের ঘোর আপত্তি তুলেছে ওরা। বেসরকারি স্কুলে আসলে উর্দু এই ভাষা তো ভারতীয় ভাষা, উর্দু ভাষা ভারতীয় ভাষা, এই জ্ঞানটুকু এদের নেই। উর্দু ভারতবর্ষের সংবিধান স্বীকৃত ভাষাগুলির মধ্যে একটি ভাষা, সেটা একটা বেসরকারি স্কুল শেখাতেই পারে।
হিন্দির পর ভারতের দ্বিতীয় বৃহৎ মানে বৃহৎ মানে সবথেকে বেশি ব্যবহৃত ভাষা হচ্ছে উর্দু। সেই উর্দুকে বিরোধিতা করার কি করে বিরোধিতা করে এইসব কট্টরপন্থী হিন্দু হিন্দুত্ববাদীরা? তারা দাবি করছে যোগী সরকারের কাছে যে বেসরকারি স্কুলে উর্দু শিক্ষা দেওয়া যাবে না। সম্মানিত বন্ধুগণ, এভাবেই সব কিছু এগোচ্ছে, উল্টো পাল্টা দেশকে নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর সাথে যে ইডি আইপ্যাকের যে দ্বন্দ্ব, এটা চরম পর্যায়ে একটা যাচ্ছে। আর মমতা ব্যানার্জি পত্রাঘাত করেছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশবাবুকে। মমতা বলেছেন, যদিও আমি জানি যে আমার কোনো উত্তর আপনি দিবেন না, কোনো সদর্থক ভূমিকা আপনি রাখবেন না, তবুও আমি আপনাকে বলছি যে পশ্চিমবঙ্গে বিজেপিকে ছাব্বিশে নির্বাচনের সুবিধা করে দেওয়ার জন্য বেছে বেছে সে হিন্দু হোক বা মুসলিম হোক, তৃণমূলের যারা ভোটার তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। তিনি তার উপযুক্ত প্রমাণ, তথ্য প্রমাণ দিয়ে জ্ঞানেশবাবুকে পত্রাঘাত করেছেন। সম্মানিত বন্ধুগণ, আপনারা কোথা থেকে দেখছেন প্লিজ আপনারা কমেন্ট করবেন। আপনার কাছে এটা আমরা আমি আশা করছি। আর আপনার কাছে এও আশা করছি যে আপনারা যারা এখনও আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আজকেই করুন, অনুরোধ। এদিকে আমিষ নিষিদ্ধ হয়ে গেল রাম মন্দিরে পনেরো কিলোমিটার জুড়ে। ভালো, কি খাবে না।
সম্মানিত বন্ধুগণ, আমি আজকে প্রথম পর্যায়ে সংবাদ নজরে আপনাদের সামনে পেশ করলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আমি পরের দিকে রাত সাড়ে দশটা বা এগারোটার দিকে আমি ভাবনার গভীরে যে আমার একটি বই রয়েছে তার একটা বিষয় ইসলাম the alternative, এই বিষয়ে আমি একটা আলোচনা করব। আর একটা অংশ, একটা বুক রিভিউ ওটা হবে। আপনাদেরকে আমন্ত্রণ থাকলো সে অধ্যায়ে যে আপনারা থাকবেন। আজকে এই পর্যন্ত। আপনারা সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার যদি কোনো ত্রুটি থাকে নিরপেক্ষতার বিষয়ে আপনারা বলবেন, আমিও সেটা ভাবব। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।